নীতি আয়োগের বৈঠক থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করে মাঝপথে বেরিয়ে আসলেন, প্রতিবাদ করে বেরিয়ে আসলেন। বাইরে এসে তিনি সাংবাদিক সম্মেলন করে জানালেন যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে বলতে দেওয়া হয়নি। 5 মিনিট ছুঁই ছুঁই সময়েই তার মাইক বন্ধ করে দিয়ে তাকে আর বলতে দেওয়া হয়নি। এতে তিনি অপমানিত হয়েছেন এবং তাই তিনি প্রতিবাদ করে ওয়াকআউট করে বেরিয়ে এসেছেন। তিনি এই যে ওয়াকআউট করে চলে আসলেন, এর ফলে কি দাঁড়ালো? কথা আছে না, এক ঢিলে দুই পাখি মারা। আমি বলছি এক ঢিলে দুই পাখি নয়, মমতা ব্যানার্জি এক ঢিলে চার পাখি মারলেন। কি সেই চার পাখি মারা? আমি একেবারে ব্যাখ্যা করে করে বলবো, একেবারে যুক্তিসহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক অনেক সম্মান, ভালোবাসা এবং শুভকামনা। আমি মুকুল মণ্ডল। আমি ইন্ডিয়া জোটের কোনো মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যোগ না দিলেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন এবং যোগ দিয়ে তিনি বাইরে এসে জানালেন যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে বলতে দেওয়া হয়নি 5 মিনিটের বেশি। অন্য রাজ্যের যারা মুখ্যমন্ত্রী, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু 20 মিনিট বলেছেন, অসম, গোয়া, ছত্তিশগড়ের যে সমস্ত মুখ্যমন্ত্রীরা তারা কেউ 15, কেউ 16, কেউ 17 মিনিট বলেছেন। কিন্তু তাকে যখন বলতে দেওয়া হয় 5 মিনিট ছুঁই ছুঁই, তখনই তাকে স্টপ স্টপ করে তাকে তার মাইক বন্ধ করে দেওয়া হয়। এবং এই অভিযোগ করার পরে কিছু প্রতিক্রিয়া এসেছে। তারপর আমি কিভাবে তিনি চার পাখি মেরেছেন সে ব্যাখ্যাটা আমি আসছি। কিছু প্রতিক্রিয়া এসেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি বলেছেন যে মুখ্যমন্ত্রীকে বলবো উনি সত্য বলুন, যে সত্যি কি হয়েছে যে ওনার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে যেটা উনি বলছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি দাবি করছি উনি সত্য বলুন। তার মানে পক্ষান্তরে সীতারামন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তিনি মমতা ব্যানার্জিকে মিথ্যাবাদী বা মিথ্যা কথা বলছেন, এটা কিন্তু তিনি বলছেন, কারণ তিনি সত্য বলার দাবি তুলেছেন। অধীর চৌধুরী কংগ্রেস নেতা, তিনি কি বলছেন যে মমতার পুরোটাই স্ক্রিপ্টেড, তিনি যে নীতি আয়োগের বৈঠকে গিয়েছেন, যাওয়া এবং তিনি কি করবেন পুরোটাই স্ক্রিপ্টেড, যেই আমি করব, এইভাবে বৈঠক বয়কট করে মাঝপথে বেরিয়ে আসব, প্রতিবাদ করব, এটা স্ক্রিপ্টেড। এবং অধীর চৌধুরী আরও বলেছেন যে রাহুলের উত্থানে মমতা ব্যানার্জি ঈর্ষাপরায়ণ হয়ে পড়েছেন, তাই ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিচ্ছে কংগ্রেস, এটা মমতা ব্যানার্জি মেনে নিতে পারছেন না। তাই ইন্ডিয়া জোটের কোনো মুখ্যমন্ত্রী না গেলেও তিনি এই বৈঠকে যোগ দিয়েছেন, যাতে তিনি বোঝাতে চাইছেন যে আমি ইন্ডিয়া জোটের মুখ হতে চাই, আমি এই ব্যাপারটি তিনি তুলে ধরতে চাইছেন। যাই হোক, এটা গেল কংগ্রেস নেতা অধীর চৌধুরীর প্রতিক্রিয়া। সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম সাহেব কি বলেছেন? তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ, এটা তো যদি করে থাকে আমরা কেউই সমর্থন করি না মাইক বন্ধ করলে। তো সেলিম সাহেব বলেছেন যে মাইক বন্ধ করলে কেমন লাগে সেটা ভেবে দেখা উচিত, কারণ এখন সিপিআইএম নেতা নিরাপদ সর্দার তৎকালীন সময় 2013 সালে তিনি সিপিআইএমের বিধায়ক ছিলেন। তিনি বিধানসভায় সন্দেশখালীর নারী নির্যাতন এবং জমি দখল নিয়ে বিধানসভায় বক্তব্য রাখছিলেন। সেই সময় তারও কিন্তু মাইক বন্ধের অভিযোগ ওঠে এবং মাইক বন্ধ করেছিলেন সেই সময়ের সম্ভবত ডেপুটি স্পিকার সোনালী গুহ, যিনি এখন বর্তমানে বিজেপির নেত্রী। এই খোঁচাও দিতে কিন্তু ছাড়েননি মোহাম্মদ সেলিম। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন? তিনি বলেছেন রাজ্যে যে সীমাহীন দুর্নীতি চলছে, রাজ্যের আইন শৃঙ্খলা একেবারে খুবই খারাপ অবস্থা, নারী নির্যাতন, এই সমস্ত কিছু থেকে নজর ঘোরানোর জন্য মমতা ব্যানার্জি তৈরি করা নাটক করছেন, এই প্রতিক্রিয়াগুলোই দিয়েছেন। এখন প্রশ্ন হলো, মমতা ব্যানার্জি যখন নীতি আয়োগের বৈঠকে যাচ্ছিলেন তখনই কিন্তু তিনি একটা আভাস দিয়েছিলেন যে তার বক্তব্য যদি রেকর্ড করতে দেওয়া হয় তিনি রেকর্ড করবেন, আর না হলে তিনি প্রতিবাদ করে চলে আসবেন। এই আভাস কিন্তু তিনি দিয়েই গিয়েছিলেন এবং অনেক রাজনৈতিক যারা বিশ্লেষক তারা কিন্তু এই আভাস দিয়েছিলেন যে মমতা ব্যানার্জি মাঝপথে বৈঠক থেকে ওয়াক আউট করতে পারেন প্রতিবাদ করে। এটা কিন্তু মমতা ব্যানার্জি বৈঠকে যোগ দেওয়ার আগে থেকেই অনেক রাজনৈতিক বিশ্লেষক এটা বলেছিলেন। আচ্ছা, বৈঠকে কি হয়েছিল যে মুখ্যমন্ত্রীদের যতদূর জানা যাচ্ছে 7 মিনিট করে সময় দেওয়া হয়েছিল এবং ওয়েস্ট বেঙ্গল যদি ইংরেজি বর্ণ অনুযায়ী ধরা যায় তাহলে অনেকটা পিছনের দিকে বক্তব্য দিতে পেত, মুখ্যমন্ত্রী আমাদের বক্তব্য দিতে পেতেন, অনেকটাই পিছনে পেতেন। কিন্তু মুখ্যমন্ত্রী জানান যে তার একটু তাড়া আছে, কলকাতা ফিরতে হবে, প্লেন ধরতে হবে, তাই তাকে গুজরাটের আগেই বলতে দেওয়া হয় এবং অনেকটা সময় আগেই, মানে তার সময় হওয়ার আগেই তাকে বলতে হয়, এমনকি গুজরাটের আগেই তাকে বলতে দেওয়া হয় এবং তিনি তার সময় মতো বলেন, যেটা নীতি আয়োগের সিইও তিনিও সাংবাদিক সম্মেলন করে বলছেন যে তার মুখ্যমন্ত্রী যতটা সময় তিনি বলেছেন, এবং নির্মলা সীতারামনও যে মাইক বন্ধের যে অভিযোগ তিনি খণ্ডন করেছেন, বলেছেন যে মমতা ব্যানার্জি যেটা বলছেন এটা খুবই দুর্ভাগ্যজনক, উনি সত্যি কথা বলুন। এখন এই প্রশ্ন হলো যে মমতা ব্যানার্জি এসব করছেন কেন? এর কারণ আছে। এই যে ইন্ডিয়া জোটের কোনো মুখ্যমন্ত্রী সেখানে যোগ দিচ্ছেন না, মমতা ব্যানার্জি যোগ দিচ্ছেন, স্বাভাবিকভাবে ইন্ডিয়া জোট থেকে কিন্তু প্রশ্ন উঠেছিল যে মমতা ব্যানার্জি কেন এই নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছে? সবাই কেন্দ্রীয় বাজেটে যে বঞ্চনা, অর্থাৎ ইন্ডিয়া জোটের যে রাজ্যগুলি, সে রাজ্যগুলিকে আর্থিকভাবে বঞ্চনা করা হয়েছে, সেখানে বিহারকে, অন্ধ্রপ্রদেশকে বাড়তি অর্থনৈতিক সুবিধা দেওয়া হয়েছে। এর প্রতিবাদ স্বরূপই তো ইন্ডিয়া জোটের যারা মুখ্যমন্ত্রী তারা নীতি আয়োগের বৈঠক বয়কট করেছেন। তাহলে মমতা ব্যানার্জি কেন গেলেন, এই প্রশ্নটা কিন্তু সবার মধ্যেই উঠেছিল। কিন্তু মমতা ব্যানার্জি কী বলেছিলেন যে আমি আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, কিন্তু কংগ্রেস এই যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা জানাতে আমাদের দেরি করেছে, আমি আগেই জানিয়ে দিয়েছিলাম আমি যাব বাজেটের আগেই, তাই আমার আর পিছিয়ে আসার কোনো রাস্তা নেই। তো যাই হোক, শেষমেশ গিয়েছে। এইবার এই যে প্রতিবাদ করে বেরিয়ে আসার ফলে এই যে পরিকল্পনা একটা ছিলই, সেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু আগে থেকেই বলেছেন এবং মমতাও বলেছেন যে আমি সেখানে যাবো, আমার বক্তব্য রেকর্ড করতে দিলে দেবো, নাহলে প্রতিবাদ করে বেরিয়ে আসবো ওয়াকআউট করে। কী কী লাভ হলো মমতা ব্যানার্জির? এক, যে ইন্ডিয়া জোটের কোনো মুখ্যমন্ত্রী যায়নি, তবু আমি রাজ্যের স্বার্থে নীতি আয়োগের বৈঠকে গিয়েছি, রাজ্যবাসীকে এই বার্তা দেওয়া যাবে। দুই, রাজ্যের সংখ্যালঘুদের কাছে একটা বার্তা দিতে পারবেন, 35, 34 থেকে 35% সংখ্যালঘুদের, যে দেখো আমাকে কিভাবে, দেখুন আপনারা যে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ তারা নীতি আয়োগের বৈঠকে ডেকে আমাকে কিভাবে অপমান করলো, আমার মাইক বন্ধ করে দিল, আমি তাদের প্রতিবাদ করি বলে। অর্থাৎ সংখ্যালঘুদের কাছে একটা বার্তা যাবে। তিন, পরবর্তীকালে মমতা ব্যানার্জিকে যে মাইক বন্ধের নামে মাইক বন্ধ করে যে অপমান করা হয়েছে বলা হচ্ছে, এর ফলে বিজেপির বিরুদ্ধে আরও বড় আন্দোলনে যেতে পারবেন রাজ্যে, যার ফলে রাজ্যে যে আইন শৃঙ্খলা, যে বিভিন্ন জমি দখল, নারী নির্যাতনের যে ঘটনাগুলো আসছে, আইন শৃঙ্খলার অবনতি, সেই জায়গাগুলো অনেকটাই চাপা পড়ে দিয়ে মমতা ব্যানার্জি কিন্তু নতুন করে আন্দোলন করতে শুরু করতে পারবেন বিজেপির বিরুদ্ধে। চার, কেন্দ্রের যে বিজেপি বিরোধী মুখ, সেটা সমস্তটাই কিন্তু মমতা ব্যানার্জি নিয়ে নিয়েছেন মিডিয়ার কাছে। এবং ইন্ডিয়া জোটের যে সমস্ত নেতা মুখ্যমন্ত্রীরা প্রশ্ন তুলতেন যে মমতা ব্যানার্জি কেন গেলেন নীতি আয়োগের বৈঠকে, এই বেরিয়ে এসে তিনি যে বলছেন তার মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, একবার শুরু থেকে যে একটা প্রতিবাদ শুরু করলেন বেরিয়ে এসে, বয়কট করে এসে, ওয়াকআউট করে এসে, এর ফলে কি হচ্ছে, যারা প্রশ্ন তুলব ভাবছিলেন তারাও এখন মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছেন যে কেন একজন মুখ্যমন্ত্রীকে এভাবে অপমান করা হবে। অলরেডি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বলেছেন যে একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে এমন আচরণ এটা কি করে সম্ভব, কি করে হতে পারে, এটা মানা যায় না। অলরেডি পাশে দাঁড়াতে লেগেছেন। তাহলে যেটা মুখ্যমন্ত্রীকে হয়তো দোষারোপ করে প্রশ্ন তুলতেন ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা বা নেতারা, তারাই এখন মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছেন, মমতা ব্যানার্জির পাশে দাঁড়াচ্ছেন। তাহলে এক ঢিলে কয় পাখি মারা হলো মুখ্যমন্ত্রীর? একদিকে রাজ্যবাসীর কাছে বার্তা যে আমি রাজ্যের দাবি দেওয়া নিয়ে গিয়েছি, দুই, সমস্ত রাজ্যের দাবি দেওয়া আমি তুলেছি নীতি আয়োগের বৈঠকে সব রাজ্যের হয়ে, আমিই মুখ ইন্ডিয়া জোটের। তিন, সংখ্যালঘুদের বার্তা 35% যে দেখো মোদির নেতৃত্বাধীন নীতি আয়োগ আমাকে কীভাবে অপমান করছে, আরও বিজেপি বিরোধী আন্দোলন তিনি ছড়িয়ে ফেলতে পারবেন। চার, যে একটা বার্তা দেওয়া যে বিজেপি বিরোধী আন্দোলন তিনি আরও বেশি করে রাজ্যে করতে পারবেন। ইন্ডিয়া জোটকে একটা বার্তা দেওয়া, যে কংগ্রেসকে একটা বার্তা দেওয়া। কি বার্তা দেওয়া? যে তোমরা ঠিক করলেই সব কিছু আমি মেনে নেব তা কিন্তু নয়, আমাকে গুরুত্ব না দিলে আমি কিন্তু সব কিছু মেনে নেব না। এই বার্তাটা কিন্তু তিনি কংগ্রেসকেও দিলেন, কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটকেও দিলেন। আবার এনডিএ জোটকে কি বার্তা দিলেন? মোদিজিকে, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে, যে হ্যাঁ, আমি সবসময় যে ইন্ডিয়া জোটের কথা শুনে চলবো তা কিন্তু নয়, আমি আমার ইচ্ছা মতো এনডিএর বৈঠকেও আসতে পারি। অর্থাৎ একটা বার্তা দেওয়া, যেটা এই রাজ্যসভার বিভিন্ন বিল পেশের সময় বিক্ষোভ দেখিয়ে তিনি তার দল বেরিয়ে আসতো এবং বিল পাশের সুবিধা হতো। তার ফলে মোদিজিকেও একটা সূক্ষ্মভাবে বার্তা দেওয়া যে আমি আপনাদের ডাকাতে এসেছি, কিন্তু বাইরে যেটা আমার রাজনৈতিক বাধ্যবাধকতা সেটা আমাকে করতে হবে। এই যে একটা পরিকল্পনা করে, রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, একবার পরিকল্পনা করে এই ওয়াকআউট এবং এই প্রতিবাদ, এবং একটা বার্তা দিচ্ছেন মোদিজির নেতৃত্বাধীন এনডিএকে যে আমি আপনাদের ডাকাতে এসেছি, একদিকে খুশি রাখা, কংগ্রেসকে বার্তা দেওয়া যে আপনারা নেতৃত্বে যা খুশি তাই করবেন, এটা কিন্তু হয় না। রাজ্যবাসীকে বার্তা দেওয়া যে আপনাদের দাবি নিয়ে কেউ না গেলেও আমি গিয়েছি। সংখ্যালঘুদের বার্তা দেওয়া যে আমি মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে কিভাবে লড়াই করছি দেখো, যার ফলে আমাকে আজকে মাইক বন্ধ করে অপমানিত করা হচ্ছে। কি বুঝলেন? মমতা ব্যানার্জি তিনি বাউন্সার বলকেও হেলমেট দিয়ে মাথা ঠেকিয়ে ছয় করে দেওয়ার ক্ষমতা রাখেন। রাজনীতির কোথায় কি, কোনটাকে প্রতিকূল পরিস্থিতিকে তার অনুকূল আনতে হবে, তার চেয়ে ভালো ভারতবর্ষের আর কেউ বোঝেন না। এই মুহূর্তে ভারতবর্ষের সমস্ত মিডিয়া ফোকাস তিনি কেড়ে নিয়েছেন, সমস্ত কিছু আলোচনা তাকে নিয়ে। আজকে বিজেপি বিরোধীদের মুখ হয়ে উঠছেন তিনি, অথচ বিজেপির কাছেও কিন্তু একটা সূক্ষ্ম মেসেজ। কিছুদিন আগে আম পাঠিয়ে যেমন সৌজন্য দেখিয়েছিলেন প্রধানমন্ত্রীকে, মোদিজিকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, সব দিক তিনি বজায় রাখতে জানেন। তার মতো রাজনীতিবিদ এই মুহূর্তে খুব খুব বিরল। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দেবেন, ব্যাখ্যা বিশ্লেষণ কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।